প্রিয় দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় নামতার মজা। হাতের আঙুলের মধ্যে রয়েছে নামতা। কেবলমাত্র নাইনের নামতা দেখাবো। নাইন আঙুলের মধ্যে নাইনের নামতা কিভাবে রয়েছে একটু মজা করে দেখাবো। নামতা তো মুখস্থ করতেই হবে, মুখস্থ করার বিকল্প হয় না। শুরু করছি। নয়ের নামতা, নাইন, নাইন ইন্টু ওয়ান লিখলাম। এই জায়গায় দুটি তালু আঁকা আছে আর দশটি আঙুলকে নাম্বারিং করে দেওয়া হয়েছে। এদিক থেকে one two three four, one two three four five six seven eight nine ten, দশটি আঙুলকে নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা কিভাবে নয়ের নামটা পাবো দেখা যাক। আমরা নয় এককে নয় এটা জানি, কিন্তু এটা কেবলমাত্র মজার একটি খেলা বলতে পারেন। ছোট সংখ্যাটির দিকে তাকাবো। ছোট সংখ্যা আছে ওয়ান, এক। আমরা চলে যাব এক নম্বর আঙুলে। এটা হচ্ছে এক নম্বর আঙুল। এর বাঁ দিকে কটি আঙুল আছে? কিচ্ছু নেই, ফাঁকা। তাহলে আমরা কি লিখবো? জিরো। ডান দিকে কটি আঙুল আছে? এক নম্বর আঙুল এটি ডান দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটি আঙুল আছে। তাহলে আমরা নাইন লিখবো। প্রথমে আঙুলের বাঁ দিকে দেখবো, তারপর ডান দিকে দেখবো। এবার আসছি নাইন ইন্টু টু, ন দুগুণে কত? ছোট সংখ্যাটির দিকে তাকাবো। বারবার বলছি, ছোট সংখ্যাটির দিকে তাকিয়ে আঙুলটাকে মার্ক করব। এটা দুই আছে, এটা হয়ে গেছে। দু নম্বর আঙুলটিকে মার্ক করলাম, দু নম্বর আঙুলটি। এই দু নম্বর আঙুলের বাঁ দিকে কটি আঙুল আছে? একটি আছে, তাহলে এখানে লিখবো একটি, এক। এই দু নম্বর আঙুলের ডান দিকে কটি আঙুল আছে গুনে নিতে হবে। ডান দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি আঙুল আছে ডান দিকে। তাহলে আমরা এইট লিখলাম। নয় দুগুণে আঠেরো হয়ে গেল। এবার নয় তিনে কত? নাইন ইন্টু থ্রি। আবার ছোট সংখ্যার দিকে তাকাবো, তিন আছে, তিন নম্বর আঙুলটাকে মার্ক করব।
এটা মুছে দিলাম, এটা হয়ে গেছে। তিন নম্বর আঙুল আমার এইটা, তিন নম্বরে চলে গেলাম। এর বাঁ দিকে কটা আঙুল আছে দেখতে পাচ্ছি, তিন নম্বর আঙুলের বাঁ দিকে দেখতে পাচ্ছি দুটি আঙুল আছে, তাহলে দুই লিখবো। ডান দিকে কটি আঙুল আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি আঙুল আছে ডান দিকে, তাহলে এখানে লিখবো সাত। নয় তিনে সাতাশ হয়ে গেল। এবার চলে আসছি নাইন ইন্টু ফোর, চার নম্বর ছোট সংখ্যাটার দিকে তাকাবো চার, এই চার নম্বর আঙুলে চলে যাবো, এটা চার নম্বর আঙুল, এটি হয়ে গেছে। চার নম্বর আঙুল এইটা, এটা চার নম্বর আঙুল। এর বাঁ দিকে কটি আঙুল আছে? এক দুই তিন, এক দুই তিন, তিনটে আঙুল আছে, তাহলে লিখবো তিন। এবার ডান দিকে চলে যাব, কটি আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি আছে, ছয় লিখলাম, তাহলে নয় চারে ছত্রিশ। এবার চলে আসছি নাইন ইন্টু ফাইভ, ছোট সংখ্যাটির দিকে তাকাবো পাঁচ, পাঁচ নম্বর আঙুলটিকে মার্ক করে দিলাম, এটা হয়ে গেছে। এর বাঁ দিকে কটি আঙুল আছে দেখতে পাচ্ছি এক দুই তিন চার, চারটি আঙুল আছে, তাহলে লিখবো চার। ডান দিকে কটি আছে? এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আঙুল আছে, তাহলে এখানে লিখলাম পাঁচ। নয় পাঁচে পঁয়তাল্লিশ। এইভাবে চলে আসবে নয়ের নামতাটা পুরো। নাইন ইন্টু সিক্স দেখাচ্ছি। ছ নম্বর আঙুল এটা, ছোট সংখ্যাটির দিকে তাকাবো, ছ নম্বর আঙুল এটা, এর বাঁদিকে আছে কটা? পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা আছে, তাহলে ফাইভ। আর ডান দিকে আছে কটা? এক দুই তিন চার, চারটে, তাহলে ফিফটি ফোর, ফিফটি ফোর, তাহলে নয় ছয় চুয়ান্ন। এইভাবে আমরা ন দশে নব্বই পর্যন্ত লিখতে পারবো। নাইন ইন্টু টেন কত হবে? এক্ষেত্রে কিন্তু আমরা এটা যদিও বড়, এটার দিকে তাকাতে হবে। এই যে আমরা দশ নম্বর আঙুলটিকে মার্কিং করলাম, এর বাঁদিকে কটি আঙুল আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটি আঙুল আছে, নয়। আর ডান দিকে কটি আছে? একটিও নেই, জিরো আছে। ন দশে নব্বই। এইভাবে আমরা নয়ের নামতা পুরো মজা করে পেয়ে গেলাম আঙুলের মধ্যে।
এই ডান দিকে যে সংখ্যাটি লিখেছি ডান দিকে, সেই সংখ্যাটি আঙুলটিকে মার্কিং করতে হবে। একটু আগে বললাম যে ছোট সংখ্যার দিকে তাকাতে হবে, এখানে কিন্তু বড় সংখ্যা হয়ে গেছে। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে যেটা, ডান দিকের সংখ্যাটি অনুযায়ী আঙুলটিকে মার্ক করতে হবে, চিহ্নিত করতে হবে, তারপর তার বাঁ দিকের আঙুল গুনে নিতে হবে, তারপর ডান দিকের আঙুল গুনে নিতে হবে, তাহলেই চলে আসবে নয়ের নামতা। এই ছিল আজকের বিষয়। আবার আসছি পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে, দেখতে থাকুন।